কৃষ্ণ। চন্দনযাত্রা মহোৎসব আগত। আগামী 30শে এপ্রিল থেকে শুরু হবে চন্দনযাত্রা মহোৎসব। আমরা সকলেই জানি চন্দনযাত্রায় ভগবানকে 21 দিন ব্যাপী চন্দন দিয়ে বিভিন্ন ধরনের বেশে সাজানো হয়। এই 21 দিনে 21টি যে বেশ প্রদান করা হয় তার রয়েছে বিভিন্ন মাহাত্ম্য এবং কোন দিন কোন বেশ কেন প্রদান করা হয় সে সম্পর্কে আজ আপনাদেরকে বলবো। আসুন জেনে নেওয়া যাক 21 দিন ব্যাপী ভগবানের 21টি বেশ কি কি এবং এই বেশগুলোর পিছনে কোন কোন লীলা স্মরণ করা হয়ে থাকে। প্রথম দিনই ভগবানকে দেয়া হয়ে থাকে নটবর বেশ। এই নটবর বেশ কোন লীলার স্মরণে আসুন জেনে নেওয়া যাক। একবার ভগবান শ্রীকৃষ্ণ দেখলেন গোপিনীরা পুজোর আয়োজন করছে এবং সেটি দেখেই ভগবান শ্রীকৃষ্ণের মাথায় একটি দুষ্ট বুদ্ধি খেলে গেল। তাই সে সেখানে তার রূপ পরিবর্তন করে আসলেন এবং এসে বললেন যে আমি হচ্ছি নন্দ মহারাজের একজন অনুচর। নন্দ মহারাজ আপনাদের এই সেবা পূজা সমস্ত কিছুর উপরে কর ধার্য করেছে, আমাকে আপনারা কর প্রদান করুন। এরকম বলেই সে গোপিনীদের সাথে বিভিন্ন ধরনের মজা নিতে চেষ্টা করলেন, কিন্তু গোপিনীরা তাকে ঠিক ধরে ফেললেন এবং তারা কৃষ্ণকে চিনতে পেরে কৃষ্ণকে অনেক মজা করে একজন গোপী সাজিয়ে দিলেন এবং বললেন যে কৃষ্ণ, তুমি যে আমাদের সাথে এই মজা করেছো, এখন তুমি এই গোপী সেজে আমাদেরকে নৃত্য করে দেখাও। আর কৃষ্ণেরও কি করা, গোপিনীরা হচ্ছেন তার অত্যন্ত প্রিয় পার্ষদ, তাই তিনি তাদের কথা মতো নিজে একজন গোপী সেজে নৃত্য করে দেখালেন। আর সেই লীলার স্মরণে দেয়া হয়ে থাকে নটবর বেশ। এরপরে আসে জন্মবেশ। জন্মবেশ সম্পর্কে আপনারা সকলেই অবগত আছেন যে কিভাবে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিল কংসের কারাগারে এবং সেই কংসের কারাগারে জন্ম হওয়ার পর বসুদেব তাকে কিভাবে নিয়ে গিয়েছিলেন বৃন্দাবনে এবং নন্দ মহারাজের গৃহে রেখে এসেছিলেন, সেই সমস্ত লীলার স্মরণে ভগবান শ্রীকৃষ্ণকে প্রদান করা হয়ে থাকে জন্মবেশ। এরপরেই আছে ভগবানের রাজাধিরাজ বেশ। এই রাজাধিরাজ বেশটি হলো ভগবান শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন থেকে মথুরায় চলে গিয়েছিলেন তখন তিনি যেই বেশ ধারণ করতেন সেটি। মথুরায় ভগবান শ্রীকৃষ্ণের হাতে সেই বাঁশুরি থাকতো না, ময়ূরপুচ্ছ ধারণকৃত মুকুট থাকতো না। তিনি তখন বিভিন্ন রত্না অলঙ্কারে ভূষিত হয়ে রাজাদের বেশ পরিধান করতেন এবং তার হাতে থাকতেন মস্ত উশি এবং ভগবান শ্রীকৃষ্ণ একবার গিয়েছিলেন গঙ্গা স্নানের জন্য এবং সেই কথা বৃন্দাবনের গোপিনীরা জানতে পেরেছিলেন এবং সেখানে কৃষ্ণ যে তার মহিষীদের সঙ্গে নিয়ে আসছে এটি জানতে পেরে তারাও রাধারানী সহযোগে কৃষ্ণকে দর্শন করার জন্য এসেছিলেন এবং গোপীরা যখন কৃষ্ণকে দর্শন করতে এসেছিলেন তখন তারা কৃষ্ণকে সেই রাজাধিরাজ বেশে দর্শন করেছিলেন এবং সেটি তাদের হৃদয় সেই বৃন্দাবনের কৃষ্ণ যেভাবে আকর্ষণ করত সেভাবে আকর্ষণ করেননি এবং তারা পরে এসে রাধারানীকে সেটি বলেছিলেন এবং রাধারানী কৃষ্ণের সাথে তখন দেখা না করেই চলে এসেছিলেন। তো সেই মথুরার বেশ হিসেবে ভগবান শ্রীকৃষ্ণকে সাজানো হয় রাজা ধীরাজ বেশে। এরপরে আসে বনবিহারী বেশ। এই বনবিহারী বেশটিও একটি খুব সুন্দর লীলা স্মরণ করে আমাকে। কৃষ্ণ একবার তার সখাদের নিয়ে গরু চারণে গিয়েছিলেন এবং তিনি প্রত্যেক দিন সকালে উঠে গোবৎস এবং গোমাতাদের চারণ করতে যেতেন এবং সেই দিন তারা অনেক দূর চলে গিয়েছিলেন এবং তাদের অত্যন্ত ক্ষুধাও লেগে গিয়েছিল এবং তারা আশেপাশে কোনো খাবারও দেখতে পাচ্ছিলেন না। কিন্তু হঠাৎ দেখলেন যে ব্রাহ্মণরা সেখানে বিভিন্ন ধরনের যজ্ঞের আয়োজন করেছে এবং সেখানে অনেক প্রসাদও রয়েছে। তো তারা সেখানে গেলেন এবং কৃষ্ণ তার সখাদের জন্য ব্রাহ্মণদের কাছে কিছু পরিমাণ প্রসাদ চাইলেন। কিন্তু ব্রাহ্মণরা বুঝতে পারলেন না যে কৃষ্ণই ভগবান স্বয়ং। তাই তারা কৃষ্ণকে সেখানে কোনো প্রসাদ দিলেন না, বরং তাড়িয়ে দিলেন। কিন্তু কৃষ্ণ তখন ব্রাহ্মণ পত্নীদের কাছে গেলেন তার সখাদের সহযোগে এবং তার সখারা যখন কৃষ্ণের কথা বলে ব্রাহ্মণ পত্নীদের কাছে প্রসাদ বা কিছু খাদ্যদ্রব্য চাইলেন, তারা স্ব আগ্রহে গৃহে তৈরিকৃত সমস্ত খাবার তাদেরকে অর্পণ করলেন। আর এই কথা শোনা মাত্রই কৃষ্ণ অত্যন্ত খুশি হলেন এবং কৃষ্ণ তাদেরকে দর্শন প্রদান করেছিলেন যে বেশে, সেই বেশকেই বলা হয়ে থাকে বনবিহারী বেশ। এরপরে আসা যাক ৫ নম্বর বেশে। এই বেশটিও আপনাদের সকলের পরিচিত। এই বেশের নাম হচ্ছে বৎসহরণ বেশ। ভগবান শ্রীকৃষ্ণ যে একজন সাধারণ মানুষের মতো লীলাবিলাস করতে এই ধরাধামে আবির্ভূত হতে পারেন এবং সাধারণ জনগণের মধ্যেও থেকে তিনি সাধারণভাবে জীবনযাপন করতে পারেন, তথাপি তিনি পরমেশ্বর ভগবান, এটি আমরা অনেকেই এখনো পর্যন্ত স্বীকার করতে পারি না। এখনো আমরা তার জন্য গান তৈরি করি যে কৃষ্ণ করলে লীলা, আমরা করলে বিলাপ, কৃষ্ণকে আমাদের নিজেদের সাথে তুলনা করি। তো আমরা তো হচ্ছি জড়জগতের মানুষ, কৃষ্ণই যে ভগবান সেটি স্বয়ং ব্রহ্মাও বুঝতে পারেনি এবং তিনি কৃষ্ণকে পরীক্ষা করার জন্য চলে এসেছিলেন বৃন্দাবনে। এবং কৃষ্ণ তার বন্ধু যারা ছিলেন গোপবালক এবং সেখানে যত গোবৎস ছিল সমস্ত কিছু তিনি হরণ করে নিয়েছিলেন।
এবং সেই যে হরণ করে নেওয়ার পরে কৃষ্ণ ব্রহ্মাকে একটি শিক্ষা প্রদান করেছিলেন। সেই শিক্ষাটি হচ্ছে এমন, তিনি যে ওই গোবৎসদের নিয়ে একটি গুহার মধ্যে লুকিয়ে রেখেছিলেন, সেখান থেকে কৃষ্ণ আর তাদেরকে খুঁজে বের করেননি, বরং তিনি নিজেকে ওই প্রত্যেকটি গোবৎস এবং প্রত্যেকটি গোপবালকের রূপে বিভক্ত করেছিলেন এবং ব্রহ্মাকে উচিত শিক্ষা প্রদান করেছিলেন সেই গোবৎসদের ফিরিয়ে না নিয়ে। এবং ব্রহ্মা এক বছর কাল তাদেরকে লুকিয়ে রেখেছিলেন এবং পরবর্তীতে তিনি ফিরে এসে দেখলেন যে উনি যাদেরকে নিয়ে গিয়েছেন তারা সেখানেই বর্তমান রয়েছে এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে তাদের সকলের রূপে পরিণত করে তাদের গৃহে ফিরে গিয়েছে। এটি দেখার পরে তিনি বুঝতে পারলেন কৃষ্ণই ভগবান স্বয়ং এবং তিনি ভগবানের কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ তাকে ক্ষমাও প্রদান করলেন। কিন্তু তথাপি ব্রহ্মা বললেন যে আমি আমার অহংকারের বশবর্তী হয়ে গেছি আমার উচ্চ পদের জন্য, কিন্তু আমি একটি শাস্তি ভোগ করতে চাই। সেই শাস্তি হচ্ছে আমি যেন বৃন্দাবনের তরুলতা রূপে জন্মগ্রহণ করি এবং পরবর্তী কোনো জন্মে আমি যেন খুব নিচু কুলে জন্মগ্রহণ করি এবং পরবর্তীতে যেন ভগবানের সেবা পূজা করতে পারি। তো এর পরবর্তীতেই হরিদাস ঠাকুর রূপে তিনি আবির্ভূত হন। এরপরে আসে গোমতী কৃষ্ণ বেশ। গোমতী কৃষ্ণ বেশটিও খুবই সুন্দর একটি বেশ এবং এটিও আমার চিত্ত সবসময় হরণ করে, কারণ ভগবান শ্রীকৃষ্ণ গো মানে হচ্ছে গরু, গাভীদের অত্যন্ত ভালোবাসতেন এবং তিনি নিজের মাতা স্বরূপ দর্শন করতেন। যেমন তিনি মাতৃপদ দিয়েছিলেন, তাকে যে মাতৃদুগ্ধ পান করেছিলেন রাক্ষসী, তাকেও তিনি মাতৃপদ প্রদান করেছিলেন। সেই পুতনাকে যেহেতু তিনি মাতৃপদ প্রদান করেছেন, আবার গরুদেরও তিনি দুগ্ধ গ্রহণ করেছিলেন। তাই গোমাতাদের তিনি তো ভালোবাসতেনই এবং তাদেরকেও তিনি মাতৃপদ প্রদান করেছিলেন। তো ভগবান এই যে গাভীদের এত ভালোবাসতেন এবং গাভীরাও কৃষ্ণকে অনেক ভালোবেসে তারা প্রার্থনা করতেন যে একদিনের জন্য হলেও কৃষ্ণ যেন আমাদের সন্তান রূপে আসে। তো যখন ব্রহ্মা ওই গোবৎসদের সহ সবাইকে হরণ করেছিলেন, তখন বৃন্দাবনের প্রত্যেকটি গাভীদের সন্তান রূপেও কিন্তু কৃষ্ণ নিজেই এক বছর কাল বিরাজ করছিলেন। তো সেই গোমাতাদের প্রতি ভালোবাসার প্রদর্শন করেই দেয়া হয়ে থাকে গোমতী কৃষ্ণ বেশ। এরপরে আসে খটদুলি বেশ। খটদুলি বেশটিও অত্যন্ত সুন্দর একটি বেশ। এই বেশে ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধারানী দোলনায় দুলে থাকেন, যেগুলো আমরা বিভিন্ন সময় ঝুলন যাত্রা মহোৎসবের সময়ও দর্শন করে থাকি। এবং এই সময়ে তুলসী মহারানী সহ বিভিন্ন যারা মঞ্জুরি বীর্গ রয়েছে এবং বিভিন্ন গোপিনীরা রয়েছে, তারা সকলে মিলে ভগবান শ্রীকৃষ্ণকে বাতাস করে থাকেন, দোল দিয়ে থাকেন, বিভিন্ন ধরনের গান গেয়ে থাকেন। তো এরকম অনুষ্ঠান পরিচালনা করে থাকেন এবং সেই খড়দলি বেশের সময় একবার, মানে যখন দোল খাচ্ছিলেন তখন একবার সেখানে অনেকগুলো ভ্রমর চলে আসে এবং সেই ভ্রমরেরা রাধা রানীর যে পুষ্প শৃঙ্গার এবং রাধারানীর শরীরের যে সুমিষ্ট ঘ্রাণ সেটি গ্রহণ করার জন্য বারবার রাধারানীর কাছে চলে আসছিলেন। আর রাধারানী একটা সময় একটু বিরক্ত হন এবং তিনি তার মুখ এরকম দু হাত দিয়ে ঢেকে ফেলেন এবং তখন গোপিনীরা রাধারানীকে একটু অবাক করে দেওয়ার জন্য, একটু চমকে দেওয়ার জন্য বলেন যে ভগবান শ্রীকৃষ্ণ চলে গিয়েছে, তুমি মুখ লুকিয়ে ফেলেছ। এটি বলার সাথে সাথেই রাধারানী অত্যন্ত ক্রন্দন করে ফেলেন যে এই সময় কৃষ্ণ আমাকে ছেড়ে চলে গেলেন, আমাকে কিছু না জানিয়ে। এটি ভেবেই তিনি তৎক্ষণাৎ কান্না করতে শুরু করে দেন। আর তার কান্না দেখে ভগবান শ্রীকৃষ্ণও কান্না করে ফেলেন এবং তাদের দুজনার কান্না দেখে সেখানে উপস্থিত যত গোপিনীরা ছিলেন তারাও কান্না করে ফেলেন এবং সকলের এই কান্নার যে চোখের জল সেটি পতিত হতে থাকে এবং সেই জল থেকেই একটি কূপের তৈরি হয় আর সেটি পরবর্তীতে প্রেমকুণ্ড নামে পরিচিতি লাভ করে। এরপরে আসে ৮ নাম্বার বেশ। এই ৮ নাম্বার বেশটি হচ্ছে চক্রনারায়ণ বেশ। চক্রনারায়ণ বেশ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ ক্ষীর সমুদ্রে যে শঙ্খ, চক্র, গদা, পদ্ম ধারণ করে শায়িত অবস্থায় থাকে এবং লক্ষ্মী মহারানী যে তার পাদসেবন করতে থাকেন, সেই রূপকেই বলা হয়ে থাকে চক্রনারায়ণ বেশ। এরপরে আছে রাসমণ্ডল বেশ। রাসমণ্ডল বেশেও ভগবান শ্রীকৃষ্ণকে অনেক সময় চতুর্ভুজ রূপেও দর্শন করা হয়, কারণ রাস নৃত্য চলাকালীন একসময় গোপিনীরা হঠাৎ করে ভাবলেন যে ইস, আমরা কত ভাগ্যবান, কৃষ্ণ আমাদেরকে কত ভালোবাসেন, এই জন্য কৃষ্ণ আমাদের সাথে রাস নৃত্য করছেন, এটি সবার ভাগ্যে কখনো ঘটে না। তো এরকম ভেবে কৃষ্ণ মনে করলেন যে গোপিনীদের ভিতরে মনে হয় একটু আত্ম অহংকার দেখা দিয়েছে, এই জন্য কৃষ্ণ তৎক্ষণাৎ তাদেরকে পরিত্যাগ করে সেই স্থান থেকেই চলে গেলেন এবং গোপিনীরা পাগল প্রায় হয়ে উঠল যে কৃষ্ণ তাদেরকে পরিত্যাগ করে চলে গেছেন। আর এটি ভেবেই তারা যখন পাগল প্রায় হয়ে যাচ্ছিলেন তখনই তারা এপাশে ওপাশে বনে জঙ্গলে কৃষ্ণকে খুঁজছিলেন এবং প্রত্যেকটি বৃক্ষ লতা সমস্ত কিছুকে জিজ্ঞেস করছিলেন, তুমি কি আমার কৃষ্ণকে দর্শন করেছো? আর ঠিক তখনই তারা দেখতে পেলেন চতুর্ভুজ বিষ্ণু রূপে শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে দাঁড়িয়ে আছেন ভগবান শ্রীকৃষ্ণ। কিন্তু তাদের প্রিয় ছিল সেই মুরলীধর কৃষ্ণ। তাই তারা বিষ্ণুদেবকে প্রণাম করলেন এবং তার কাছে জানতে চাইলেন, আমাদের প্রাণধন কৃষ্ণ কোথায় আছেন? আপনি কি তাকে দেখেছেন? তাকে কি আমাদের কাছে ফিরিয়ে দিতে পারেন? তো সেই ঘটনার স্মরণীয় করা হয়ে থাকে রাসমণ্ডল বেশ। এরপরে আসি নৌকেলি বেশ। নৌকেলি বেশটি খুবই জনপ্রিয়। বিভিন্ন ধরনের ভগবানের ভজন কীর্তন বা বিভিন্ন পদাবলী কীর্তনেও এই নৌকলি বেশ সম্পর্কে বর্ণনা করা হয়ে থাকে এবং এই ঘটনাটি আমাদের সকলেরই জানা। নৌকেলি বেশে ভগবান শ্রীকৃষ্ণ নৌবিহার করেছিলেন তাদের ভগবান গোপিনীদের নিয়ে। রাধারানী সহ অন্যান্য গোপীরা যখন মাখন, দধি, দুগ্ধ এগুলো বিক্রি করার জন্য যেতেন, তখন তাদেরকে যমুনা নদী পার করে যেতে হতো। একদিন ভগবান শ্রীকৃষ্ণ সেই নদীতে নৌকা নিয়ে তিনি নৌকা চালক রূপে সেখানে অবস্থান করলেন এবং সেই নৌকাতে যখন গোপিনীরা উঠে নদীর ওপারে যেতে চাইলেন, তখন কৃষ্ণ তাদের কাছে বললেন যে আমাকে 16 আনা দিতে হবে, তবেই আমি তোমাদেরকে পার করব। তো সেখানে বিভিন্ন ধরনের দর কষাকষি হয় এবং সেখানে গানও আছে। তো অনেক কিছুর পরে ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছ থেকে 16 আনা গ্রহণ করেন এবং তারপরে তিনি তাদেরকে যমুনা নদী পার করে দেন। এখানে প্রতীকী রূপে ভগবান আমাদেরকে বোঝাতে চেয়েছেন, আমরা যদি এই বৈতরণী পার হয়ে ভগবানের বৈকুণ্ঠ ধামে চলে যেতে চাই, ভগবানের কাছে ফিরে যেতে চাই, তবে আমাদের কায়, মন, বাক্যে সব কিছু দিয়ে ভগবানকে 16 আনা তুষ্ট করতে হবে এবং 16 আনা দিয়ে মানে আমাদের সমস্ত কিছু অর্পণ করতে হবে ভগবানের পায়ে, তবেই ভগবানকে আমরা পেতে পারি বা আমরা ভগবানের কাছে ফিরে যেতে পারি।